মানে পুরো সেম, দাড়িটাও যেরকম লাগছে স্টাইলটাও সেরকম।
দেখো গাইস, দেখো লাইটিংটা দেখো, জাস্ট প্রভু শ্রীরাম, জয় শ্রীরাম।
ও সেরা লাইটিংটা সেরা।
তো আজকে আমি সকাল সকাল ঘুম দিয়ে উঠে গেছি, মানে সাতটার সময় আজকে ঘুম দিয়ে উঠেছি, কারণ এক জায়গায় যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়াটা হয়নি, ক্যান্সেল হয়ে গেছে। তো আমার খাওয়া হয়ে গেছে, আমার ব্রাশও হয়ে গেছে। তো যেহেতু তাড়াতাড়ি উঠেছিলাম তো যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, তো সব কমপ্লিট হয়ে গেছিলো। তো এখন সব কিছু কমপ্লিট আর কিছু এখন কাজ।
এই যে বাবা বাজার থেকে চলে এসছে, মাছ আনছে মনে হয়। কি মাছ এটা?
আমি এই যে যাওয়ার জন্য এই যে বসে পড়েছি, রোদে যাবো তো, এই জল ঢালা ভাত আর এই যে ডিমের একটা ভুজিয়া আছে আর কচুর লতি আছে, তো এই দিয়ে খাবো।
হয়ে গেছে, বললাম যে ইয়ে করতে, তোমার কালিয়া করতে বললাম যে।
তুই থাকবি না তো আর কি।
তো গাইজ এইমাত্র জাস্ট কাজ থেকে বাড়ি এলাম, আর আজকে কাজে যাওয়ার আগে বেশি ব্লগ করা হয়নি, টাইম পাইনি বলে। তো এইমাত্র জাস্ট এলাম। তো চলো এখন স্নান টান করবো, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। খুব খিদাও পেয়েছে, সকালবেলা একটুখানি পান্তা ভাত খেয়ে গেছিলাম, তাও বেশি খাইনি, ভাত খেতে ইচ্ছা করছে না, তো খেয়ে গেছিলাম ওইটাই, দিয়ে আর কিছু খাওয়া হয়নি। দিয়ে আসবো, দিয়ে স্নান টান করে এসে খাওয়া দাওয়া করবো। চলো। একটু আগে গাইজ আমি মাঠে এলাম, আর মাঠে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, এখান থেকে যেতেই ইচ্ছা করছে না। তো আমরা এখানে অনেকেই বসে আছি, এই যে দেখো, এটা দাদা, এটা একটা পাড়ার একটা ভাই, আর ওইখানে একজন বসে আছে, এটা হচ্ছে আমার মানে এই যে এ, এটা হচ্ছে দাদা জেঠির ছেলে, আর ওর মাসির ছেলে হচ্ছে এটা। তো আজকেই এসছে ও, বলছে আজকে দিনটা থাকবে, কালকে বাড়ি যাবে।
তো গাইস আমাদের আইডিতে ঝাপা বৃষ্টি হচ্ছে, দেখো জাস্ট। এদিকে আমরা মুড়ি মাখার প্ল্যান করেছি, কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মুড়ি মাখা খাবো। আর এখানে দেখো এত বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি তালবাগিচায় ফোন করলাম, মানে মাকে ফোন করলাম যে মা বৃষ্টি হচ্ছে কি না, মা বলছে যে না এখানে তালবাগিচা সেরকম অত বৃষ্টি হচ্ছে না। আমি মাকে বললাম যে এখানে ঝাপা বৃষ্টি হচ্ছে, মানে রীতিমতো এখানে যা মেঘ ডাকছে না, একটু আগে একটা বিদ্যুৎ চমকালো, পুরো সবাই ভয় পেয়ে গেছে, এত জোরে একটা বাজ পড়লো।
না, এই টমেটোটাও থাক, নরম টমেটোগুলো ভালো লাগে,
তো এখানে টমেটো ফমেটো মাখা হচ্ছে সব কিছুতে, আজকে মাস্ট মুড়ি মাখা হবে, খাবো চলো।
এখন গাইজ বাজে এগারোটা তেরো, আমি কাজ থেকে এসে ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া হয়ে শুয়ে পড়ছিলাম, ভিডিও এডিট করবো বলে শুয়ে পড়ছিলাম। দিয়ে তারপর এখন জাস্ট ফোন করে একটা ফ্রেন্ড বললো যে চল একটা মেলায় আছে, কোথায় একটা মেলা হচ্ছে জানো, সেখানে যাবো। তো আমি বললাম যে চল, আমারও কন্টেন্ট হয়ে যাবে, আর এমনিতেও তো রাত্রি দুটো আড়াইটা অবধি আমি এডিট করি, তার মধ্যে নিশ্চয়ই চলে আসবো। তো তার জন্য এখন যাবো, ফ্রেন্ড আসবে, চলো মেলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইজ অমরেশ চলে আসছে, আমি আর অমরেশ মিলে এখন যাবো। তো চলো যাই, রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে আবার। তো গাইস এখন আমরা যাচ্ছি আমাদের খড়গপুরের যে ট্যাংরা হাট, সেই ট্যাংরা হাটের রাস্তার দিকে ট্রেনও আসছে, মানে রাস্তাটা পুরো শুনশান রাস্তা। হচ্ছে আমাদের ট্যাংরাহাটের বাজার, মানে এখন পুরো শুনশান আছে। আর সকালবেলা মানে রোববার করে এখানে হাট বসে, বাজারটা দেখানো, কারণ কালকেই রোববার, আজকে শনিবার, এখানে হাট বসে।
কালকে।
এখানে আরেকটা রেল লাইন ক্রস করে, এটা নিমপুরা স্টেশনের রেল লাইন।
বাবা রে।
ওয়ার্কশপ, এখানে সব রকমের ট্রেনের বগি চেঞ্জ করা হয়। এই হচ্ছে সেই খাতারনাক ব্রিজ।
আর এই যে ট্রেনটা যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, জানি না দেখতে পাচ্ছ কিনা, রাত্রেবেলা তো ঠিক করে দেখা যাচ্ছে না, কিন্তু এই যে ট্রেনটা যাচ্ছে ব্রিজটা অনেক মানে একটু হন্টেড টাইপের। এখন তাও ঠিক আছে, আগে এই ব্রিজটার সামনে দিয়ে অনেক মানে অনেকে বলেছে যে এর ওপর দিকে, এই ওপরটা থেকে নাকি অনেক সময় কাউকে হাঁটতে দেখেছে। তো এখন এত লাইট হয়ে যাওয়ার পরে এখন কিছু ভয়, ওই ভয়টাই নেই, কিন্তু ছিনতাইয়ের ভয়টা আছে। তো এই এখানটা আগে খুব ভয় ছিল, এখন সেরকম নেই, কিন্তু তাও রিস্ক আছে। আরেকটা এখানে আরেকটা কি একটা হয়েছিল, মোটামুটি লাইট ফাইট দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে। কি হয়েছিল ভাই এখানে?
চারিদিকে ওয়াও দেখতে পাচ্ছি আমরা
এটা মাতা পূজা, এদিকে পুরো মাতা পূজা এখন লাগাতার
লাইটিং লাইটিং লাইটিংটা দেখো জাস্ট লাইটিংটা এখানে, আমাদের এখানে লাইটিং ফেমাস।
চন্দননগরের লাইট।
চন্দননগরের লাইটিং না, তবে এখানে তালবাগিচার লাইটিং, খড়গপুরের লাইটিং ফেমাস।
লাগাতার।
এই যে জাস্ট দেখো, দুর্গাপূজার সময় তোমাদের ব্লগটা দেখাবো।
ভাই তুই এই লাইটিংটা বলছিস? তুই সামনে
ড্রাইভার দা কত কিলোমিটার দীঘা এখান থেকে?
বেশি না, দীঘা যেতে গেলে তো
মানে এইখান থেকে এই যে আর চলে আসছি, আর কত দূর এখান থেকে?
এখান থেকে আর এক কিলোমিটার মতো আছে।
আচ্ছা, এই যে
দেখ কালকে ভাসানোর জন্য সব রেডি হচ্ছে।
কালকে এখানে প্রোগ্রাম হবে,
কালকে রামবাবুর প্রোগ্রাম এখানে।
এখানে আবার কালকে প্রোগ্রাম আছে, সব রেডি হচ্ছে এখানে।
আমি
এই যে
আমি
কালকে এখানে আপলোড হবে, কালকে আসবো। হ্যাঁ
কালকে এখানে রামবাবুর প্রোগ্রাম বলে খড়গপুর স্পেশাল লাইটিং যা হয়,
হ্যালো গাইস, এই তো লজ্জা পাচ্ছে হয় না।
দেখো গাইস, দেখো লাইটিংটা দেখো জাস্ট।
ও সেরা লাইটিংটা সেরা।
প্রভু শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে বানাবো, দাঁড়া।
সেরা লাইটিং, সেরা
চলো চলো চলো,
ওয়াই সাব, লাইটিংটা দেখো, জাস্ট লাইটিংটা দেখো, খড়গপুরের লাইটিং, মাতা পুজোর লাইটিং দেখো গাইস।
একে বলে খড়গপুরের লাইটিং। এর থেকে সুন্দর লাইটিং কোথাও হবে না ভাই, সত্যি কথা বলছি, সেরা লাইট। একবার ড্রাগন ভাই, ড্রাগন
তো গাইস আমরা পৌঁছে গেছি, আরেকটুকুনি বাকি, আর জাস্ট লাইটিং আছে চলে আসছে, আরেকটুকুনি গেলেই আমরা পৌঁছে যাবো। আর এখানে গাড়ি স্ট্যান্ড করবো এখন।
গাড়ি স্ট্যান্ডে টাকা লাগবে।
তো আমরা পৌঁছে গেছি, এখন জাস্ট যাবো ভেতরে। আর এদিকে ওরা যাচ্ছে আগে, আমি পিছনে ব্লগ করতে করতে যাচ্ছি। আর এই যে মেলাটা বসছে এইদিকে, এদিকে যাই চলো।
মিষ্টি দিয়ে মারছে ডাইরেক্ট।
মেলায় পৌঁছালাম, এই যে মেলায় ভিড়টা দেখো গাইস, এই ভিড়ের মধ্যে ভাই। তো গাইস এখানে এই আমাদের পাড়ার একটা ভাই জুস গাড়ি নিয়ে বসছে, এই যে। কি খবর ভাই, কি খবর? না খা খা।
আর গাইজ এখানে একটা মূর্তি রয়েছে, জানি না এটা কিসের মূর্তি, ওটা হতে পারে এদেরই কোনো মানে এদের ধর্মেরই কোনো একটা দেবতার মূর্তি হতে পারে। তো যাই হোক, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে এটা সাজিয়েছে, জিনিসটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই দেখো ওপর অব্দি দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই মাথায় বোঝায় না, এইসব জিনিসগুলোই মানুষকে মেন আকর্ষণ করে। তো যাই হোক, এখানে এত মানে আওয়াজ হচ্ছে না, নয়েজের জন্য তোমাদের হয়তো প্রবলেম হতে পারে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো গাইজ এখানে আমি একটুখানি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম, কেননা পিছনে এত জোরে গান চলছে না, কপিরাইট আসতে পারে। তো দেখো জাস্ট পিছনে ভিড়টা দেখো, মানে জাস্ট অসাম। আর এখানে একটা মূর্তিটা দেখালাম তোমাদেরকে। আর এখন বাজে গাইজ বারোটা থেকে সাড়ে বারোটা, তাও এত ভিড় এখনো পর্যন্ত। আর আমার পিছনে দেখো এত ভিড়। আর এখানে ছোট্ট করে একটু ফটো সেশন চলছে। এর আমরা এই তিনজনে এসেছিলি, এখানে হচ্ছে বন্ধুটা একটা আর একটা ফটো তুলছে, আমরা এই তিনজনে জাস্ট এসেছি। তো চলো, তো ফটো সেশন কমপ্লিট করে আমি আর আমার ফ্রেন্ডটা মিলে চলে আসলাম একটা দোকানে। আর এখানে এসে দেখলাম যে সেরকম ছেলেদের কেনার মতো কিছুই নেই, এখানে বেশিরভাগ মেয়েদেরই জিনিস। আর সত্যি কথা বলতে এখনকার মেলায় না ছেলেদের সেরকম কিছুই থাকে না, সব মেয়েদের জিনিস থাকে। তো এখানে এইসব জিনিস কেনার মতো আমাদের নেই। সঙ্গে যদি মা আসতো তাহলে অনেক কিছু কেনা যেত। তো আজকে আসা হলো না, অন্য সময় মা অ্যাকচুয়ালি মা আসবে না এত রাত্রেবেলা, তো বলে লাভ নেই। তো এখানে আমরাই আসছি। তো এখানে কেনাকাটার মতো কিছু নেই, হয়তো একটা চাবির রিং হয়তো কিনলেও কিনতে পারি। চাবি রিংটাই খুঁজছি, আর ওই চাবি রিংটাই খুঁজছি ভালো দেখে একটা চাবি রিং যদি পাওয়া যায়। আর এত দাম না, একটা ছোটো ছোটো চাবি রিং বলছে, কোনোটা বলছে তিরিশ টাকা, কোনোটা বলছে চল্লিশ টাকা, যেখানে আমরা নর্মালি দোকান থেকে দশ পনেরো টাকা কিনতে পারি। তো তারপরেই আমরা চলে এলাম এখানে রোল খাবো বলে। আর এখানে বলছে এইটুকুটুকু রোলগুলোর দাম নাকি চল্লিশ টাকা করে। তো কাকুর সঙ্গে বার্গেনিং হচ্ছে। তো ঠিক আছে, আমি বললাম যে ঠিক আছে, নর্মালি আমাদের বাজারে তিরিশ টাকা করে পাওয়া যায়, এখানে মেলাতে একটু দাম হবেই, কারণ এখানে সবাই বসে বিক্রির জন্য, কিছু লাভের জন্য, সারা বছর তো থাকে না। তাই এখানে আমরা রোলটা খেলাম। আর এখানে দেখো মেলা কিন্তু আস্তে আস্তে একটু একটু করে বন্ধ হচ্ছে, মানে রাতটাও তো হচ্ছে না। আর এখানে আর একটা ফ্রেন্ডকেও ফোন করলাম, তো ও আসছে। আর এখানে দেখো এই মন্দিরটা হচ্ছে এদের মন্দির, মন্দিরটাও খুব সুন্দর লাগছে। তো দোকানগুলো দেখো বন্ধ হয়ে গেছে। আর এই দেখো গাইস, তোমরা চিনতে পারছো আমাদের সেই পুষ্পা টু, মানে এত সুন্দর সেজেছে না, তোমরা জাস্ট দেখো একবার, দেখো জাস্ট, মানে পুরো সেম, মানে দাড়িটাও যেরকম লাগছে, স্টাইলটাও সেরকম, পুরো সেম টু সেম লাগছে।
তো গাইজ এদিকে নিমপুরা স্টেশনের সামনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, এরকম অনেকক্ষণ ধরে গাড়ি দাঁড়িয়ে আছে, প্রায় আমরা দশ মিনিট ধরে দাঁড়িয়ে আছি, এখনও অবধি গাড়িটা যাচ্ছে না। এই যে বেশি বড় না, ওই পাশের দিকে কিছুটা আছে আর এই পাশের দিকে আছে এতটার মতো। এই যে তো গাড়িটা দাঁড়িয়ে আছে, এখন কখন ছাড়বে বুঝতে পারছি না। আর ওই পাশ থেকে ঘুরে গেলে পরে অনেকটা লেট হয়ে যাবে, তো এই পাশ দিয়ে যেতে হবে। দেখা যাক আরেকটুকুনি দাঁড়াবো, দেখা যাক যদি না হয় তাহলে ঘুরে যেতে হবে। এ ভাই কোথার দিয়ে যাবি ভাই?
আর ভাবছি কোথা থেকে আর যাবো আমরা, কি ভাবছি।
আর ভাই বলিস না, ওরা তো ভাই আছে নিজের কুড়ি টাকা।
আর প্রেম কাকা মনে হয় ঘুমায় গেছে, আওয়াজ দে।
তো গাইজ এই যে গাড়িটা এইমাত্র ছাড়লো, জাস্ট এখন বেড়াতে অনেকক্ষণ দাঁড়ানোর পর এখন ছাড়ছে। মিনিমাম কুড়ি পঁচিশ মিনিট আমরা দাঁড়িয়েছিলাম এখানে, লোক জমা হয়ে গেছে পিছনে। আর এত রাত্রেবেলা, এখন প্রায় বাজতে যায় একটা।
আচ্ছা, এই যে বাড়ি যাচ্ছি এখন মেলা দেখে, অনেকটা রাত হয়ে গেছে, বাড়িতে গিয়ে আবার এডিট করতে হবে, দিয়ে ঘুমাতে হবে। আজকে আবার লেট করে ঘুমাতে হবে,
চোখে বহুত ঘুম।
অনেক রাত হয়ে গেছে গাইস, জোরে জোরে বেশি কথা বলতে পারছি না, এই মাত্র ঘরে ঢুকলাম তো, আর সবাই ঘুমোচ্ছে। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয়েছে, সবাই ঘরে ঘুমাচ্ছে, তাই বেশি জোরে কথা বলছি না। এখানে ভিডিওটা শেষ করবো এখন। ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কালকে, সুস্থ থাকো, ভালো থেকো, চলো বাই।